আমরা যারা বিবাহ করব, যুবক সম্প্রদায় যারা আছি, বিবাহ করতে যায় অনেক কিছু খেয়াল করতে হবে, অনেক কিছু সংগ্রহ করতে হবে, জানতে হবে। আমরা তো কি করি, বিবাহ করতে যায় সেখানে আর দিনদারি দেখি না। আমরা বিবাহ করতে যায় নিজের মন মতো বিবাহ করি। আমরা বিবাহ করতে যায় আর দেখি না যে এই মেয়েটা নামাজি। আমরা বিবাহ করতে যায় এই মেয়েটাকে দেখি না পর্দা। আমরা দেখি এই মেয়েটা সুন্দর হইলেই এই মেয়েটার প্রতি ঝাঁপাই পড়ি।
সব ভুলে যায়।
হ্যাঁ, আপনার পছন্দ করার হুকুম আছে, কিন্তু আপনার পছন্দ করতে যায় তার বংশীয় মর্যাদা, তার চরিত্র দিক দিয়ে, তার সম্পদের দিক দিয়ে, তার দিনদারিত্বর দিক দিয়ে আপনার মা বাবাকে দায়িত্ব দিয়ে দেন। আপনি যখন বিবাহ করতে যাবেন, আপনি এককভাবে বিবাহ করতে যান, এককভাবে মেয়েকে দেখতে যাবেন, এককভাবে মেয়েকে দেখতে যাবেন। আপনি কি করেন, মেয়ে দেখতে যায় বন্ধু বান্ধব যা আছে, খালা খালু দুলাভাই, তারপর চাচা জ্যাঠা যারা সব পুরুষ নিয়ে তারপর দেখতে যান। আসলে সমাজের মধ্যে এরকম যদি আপনার দেখতে মনেই চায়, তাহলে আপনার যে মহিলারা আছে, মা বোনেরা আছে, মা, খালা, চাচি, ফুফু, ভাবি, এদেরকে নিয়ে তারপর আপনি কি করেন, বোন, তাদেরকে নিয়ে আপনি আপনার নিজের বিবি সাহেবকে দেখতে যান, এটা জায়েজ আছে।
আছে আছে।
কিন্তু আপনি কি করেন, আপনার যত বন্ধু বান্ধব আছে এবং যত পুরুষ সদস্য আছে তাদেরকে নিয়ে মেয়ে দেখতে যান। হ্যাঁ, পুরুষ সদস্য যারা আছে তাদের কাজ কি, মহিলারা বাড়ির ভিতরে প্রবেশ করে মেয়েকে দেখবে এবং বাড়ির ভিতরে যে আশপাশ আছে এগুলা তারা পর্যবেক্ষণ করবে। আর পুরুষদের কাজ হলো বাড়ির আশেপাশে মহল্লার মধ্যে যারা আছে ওই পুরুষদের সাথে সাক্ষাৎ করা আর গোপনে গোপনে জিজ্ঞেস করা, এই মেয়ের চরিত্রটা কেমন, এই মেয়ের চরিত্র কি অবস্থা, এই মেয়ে যে স্কুলে যায়, কলেজে যায়, যাওয়া অবস্থা অন্য কোনো পুরুষের সাথে, অন্য কোনো ছেলের সাথে তার সম্পর্ক আছে কিনা, এটার কাজ হলো পুরুষ সদস্য যারা আছে তারা বাড়ির বাহিরে তারা ঘুরে ফিরে এটার খোঁজ খবর নেওয়া। কিন্তু আমরা কি করি, পুরুষ সদস্যদেরকে নিয়ে তারপর দেখতে যাই না, এরকম না। আবার কিছু পুরুষ আছে, কিছু ছেলে আছে বিধর্মী নারীদের সাথে সম্পর্ক করে, বিধর্মী নারীদের সাথে সম্পর্ক করে ওই মেয়েটাকে বিবাহ করে, অথচ সে ঈমানদার নয়, অথচ সে ঈমানদার নয়। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার আয়াতে বলতেছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, তোমরা মুশরিক মহিলাদেরকে বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত এই মুশরিক নারী ঈমানদার না হবে, ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত ওই মুশরিক মহিলাদেরকে তোমরা বিবাহ করিও না। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম, কেননা তোমরা শুনে রাখো, আ তোমরা শুনে রাখো, মুমিন কৃতদাসী নারী, মুমিন কৃতদাসী নারী মুশরিক স্বাধীন নারীর চাইতে উত্তম। কারণ যদিও তোমাদেরকে এই মুশরিক নারীরা তোমাদেরকে বিমোহিত করে, তাদের রূপ লাবণ্য দিয়ে তোমাদেরকে আকর্ষণ করে, যদিও আকর্ষণ করে, কিন্তু এই মহিলা যেহেতু মুশরিক, ইমানদার নয়, ওই মুশরিক নারী যদি স্বাধীন হয় কিন্তু ইমানদার নারী স্বাধীন না, দাসী, আগে তো দাসীর প্রচলন ছিল, এই জন্য এই কথাটা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। যদিও এই মুমিন নারী দাসী হয়, কৃতদাসী হয়, তারপর এই মুমিন নারীকে তুমি বিবাহ করো, কারণ ওই মুশরিক নারী তো ইমানদার নয়। আর ইমানদার না হওয়ার কারণে এই মহিলাকে যতই সুন্দর হোক না কেন, যতই রূপ লাবণ্য হোক না কেন, এই মহিলাকে তোমরা বিবাহ করিও না। তারপরে আয়াতে বলছেন, তারপরে অংশ বলেছেন ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, পুরুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা ও পুরুষেরা তোমরা শুনে রাখো, মুশরিক নারীদেরকে বিবাহ, মুশরিক পুরুষদেরকে তোমরা বিবাহ করিও না যতক্ষণ পর্যন্ত এরা এই পুরুষ মুসলমান না হয়, ইমানদার না হয়। যদিও তোমাদেরকে তাদের রূপ লাবণ্য দিয়ে, সৌন্দর্য দিয়ে, স্মার্টনেস দিয়ে তোমাদেরকে আকর্ষণ করে, কারণ তুমি যদি তাদেরকে বিবাহ করো আর বিবাহে আবদ্ধ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকা ইয়াদউনা ইলান নার, এই মুশরিক নারী এবং মুশরিক পুরুষরা তোমাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। বলেন নাউযুবিল্লাহ। কোথায় আহ্বান করে? জাহান্নামের দিকে আহ্বান। এজন্য তোমরা কি করবে না, ওই মুশরিক নারীদেরকে তোমরা বিবাহ করবে না, মুশরিক পুরুষদেরকে তোমরা বিবাহ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন এবং হাদিস থেকে শুনে, কথাগুলো শুনে কথার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আরো জোরে।